শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আজকের এই চৌদ্দগ্রাম উপজেলা কর্তৃক আয়োজিত শ্রমিক কর্মী সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রিয় নেতা, জিয়া পরিবারের বিশ্বস্ত সৈনিক, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যার এখনো তার বিচরণ রয়েছে, আপনাদের এলাকার কৃতি সন্তান, আগামী চট্টগ্রাম আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী ডাক্তার নোবেল সাহেব উপস্থিত, আমার প্রিয় ভাই, আমরা একই সাথে পরিত্যক্ত, আমরা ফ্যাসিস্ট হাসিনার আমলে আমরা এলাকায় থাকতে পারি নাই, মামলা হামলা অনেক কিছু আমরা বহন করছি। জুয়েল ভাই, কেন্দ্রীয় শ্রমিক দলের বিভাগীয় শ্রমিক দলের সভাপতি, আমার সাথে কথা হয়েছে, ওনার সালাম আপনাদের কাছে পৌঁছানোর জন্য বলছে, আগামী দিনে এই চৌদ্দগ্রাম যে নির্বাচন হবে সামনে, যে ধানের শীষের যে প্রতীক ডাক্তার নোবেল সাহেব, আমরা জেলা শ্রমিক দলের পক্ষ থেকে যেই কোনো সহযোগিতা লাগে আমরা করবো। প্রিয় নেতৃবৃন্দ, আমরা সবাই আমরা নেতৃবৃন্দ, আসলে সময় অনেক নেতাকর্মী সবাই আমরা নেতৃবৃন্দ। ফ্যাসিস্ট হাসিনা পালাইছে, এটা বাস্তব। পৃথিবীর ইতিহাসে রেকর্ড নাই যে মসজিদের ইমাম সাহেব পালাইছে। ছি, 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 লজ্জা। এই লজ্জা রাখি কোথায়? আমরা থাকতে পারি না ঘরে, আমরা সবাই পরিত্যক্ত ছিলাম, আমরা এত অবহেলিত ছিলাম, মানে বিএনপি করা মানে মনে হয় একটা পাপ ছিল। তাই বন্ধুরা, আমরা সবাই একটা জিনিস সতর্ক থাকবো, যারা 5 তারিখের পরে নেতা হইছে তাদের ব্যাপারে আমরা সজাগ থাকবো। আগামী দিনে যে নির্বাচন, আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বারবার বলতেছে, আমাদের দলের ভিতরে আমার হাসিনার দোসররা যে কোনো আকার ইঙ্গিতে ভঙ্গিতে তারা ঢোকার চেষ্টা করতেছে, চেষ্টা করবে। আমরা সবাই সজাগ থাকবো যেন তারা দুষ্টদেরকে আমরা যাতে মুক্তি পাই। আর এই দেশে আওয়ামী লীগের আর এই দেশে ঠাঁই হবে না, এটা ইনশাআল্লাহ কনফার্ম। প্রিয় নেতৃবৃন্দ, আরো বক্তব্য দিবেন। আরো বিশেষ করে আমি বলতে চাই যে চৌদ্দগ্রাম উপজেলা শ্রমিক দল নিয়ে যে একটা বিভ্রান্ত ছড়ানো হচ্ছে, এটা পুরো মিথ্যা বানোয়াট। আমি নিজে হাতে কমিটি দিয়েছি, আমি নিজে হাতে কমিটি দিয়েছি। এই কমিটি নিয়ে কোনো বিতর্ক নাই। যারা বিতর্ক করতে আসবে, বান্দিয়া আমাদেরকে খবর দিবে।
প্রিয় নেতৃবৃন্দ, ষড়যন্ত্র চলছে, হচ্ছে, হবে, কিন্তু কোনো ষড়যন্ত্র ঠাঁই দেব না আপনারা। আমরা জেলা শ্রমিক দল অনেক পরীক্ষিত। আজকে 16টা বছর আমরা, বিশেষ করে গত 2 বছর বউ বাচ্চা সর্বনিম্ন ঘরে বাজার সহ আমরা করতে পারি নাই, এটা আমরা সবাই জানেন। তারপর আমরা পিছপা হই নাই, সামনে যত ঝড় আসুক আমরা পিছপা হব না। আর বিশেষ করে ডাক্তার সাহেব যখন আমাদেরকে চাইবে আমরা থাকবো ইনশাআল্লাহ। আর সবাই বলে দিবে বৃক্ষ তোমার নাম কি, পদ পরিচয়। আমরা জেলা শ্রমিক দল, মহানগর শ্রমিক দল সহ চট্টগ্রাম শ্রমিক দল সহ আমরা কি করতে পারি সবাই বলে দেবো ইনশাআল্লাহ। আর বিশেষ করে যে শ্রমিক দলের যারা দালালি করতে আসবে তাদেরকে বাঁধবেন, আটকেবেন। আর আজকে যে কর্মী সম্মেলনে যাদেরকে দায়িত্ব দেওয়া হবে, দয়া করে হাইব্রিডের সাথে মিশবেন না। ওই যে মামু আছিল, দুঃসম্পর্কে খালতো ছিল, আজকে সে বিপদে পড়ছেন না। ভাই, আমরা 5 তারিখের পরের থেকে যদি তদবির করতাম, টাকা খাইতাম, মনে করেন লক্ষ লক্ষ টাকা কামাইতাম, শুধু তদবির যে ভাই একটু জায়গা দে, একটু বাঁচা, না, আমরা কেউ বাঁচাই নাই, লক্ষ লক্ষ টাকা খরচ করছি, পথে ঘাটে ঘুমাইছি। এইভাবে খুব সজাগ থাকবেন, সামনে যে কোনো তুফান আসুক, আমরা ডাক্তার সাহেবের জন্য প্রস্তুত থাকবেন আপনারা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি ইনশাআল্লাহ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী তার রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শ্রমিক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।